ভাই সাহেব, ইউনিক ক্যাটারার্স অ্যান্ড রেস্টুরেন্ট থেকে কিন্তু আমরা কম্বো নিয়ে নিচ্ছি 8 রকম আইটেম দিয়ে মাত্র 249 টাকা। ভাই এটা দিয়ে একটু আগে প্রথমে ব্যায়াম করে নিই। হ্যালো এভরিওয়ান, সবাইকে সুস্বাগত। নতুন বছরে আর একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু চলে এসেছি ইউনিক ক্যাটারার্স অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে কিন্তু একটা জাঁকজমক কিন্তু একটা কম্বো কিন্তু লঞ্চ করেছে, সেই কম্বোটাও তোমাদের দেখাবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো tapan vlog YouTube channel. চলো তাহলে ভিতরে যাওয়া যাক। তো আমি কিন্তু রেস্টুরেন্টের মধ্যে চলে এসেছি, আর রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা জাস্ট ওয়াও লেভেলে রয়েছে। আর তাছাড়া এখানকার খাবারের কোয়ালিটি কেমন বা খাবারের দাম কত কি রেখেছে বা এই কম্বোটার প্রাইস কত সেটা কিন্তু তোমাদের জানাবো। কেমন রেসপন্স পাচ্ছ আগে একটু বলো।
রেসপন্স খুব ভালো আছে। আমাদের 4 মাস রেস্টুরেন্টের বয়স।
ওকে, যেটা দেখলাম যে ক্যাটারিং প্লাস রেস্টুরেন্ট, মানে ক্যাটারিং সার্ভিসেও কিন্তু তোমাদের অ্যাভেলেবেল রয়েছে নাকি?
ক্যাটারিং সার্ভিসটা আমাদের বহু পুরনো, 10 বছর আগেকার, ঠিক আছে।
ও
আর রেস্টুরেন্টটা 4 মাস বয়স হলো সবেমাত্র। ক্যাটারিংয়ে যেহেতু খাবারের কোয়ালিটি আমরা কম্প্রোমাইজ করি না, সেহেতু আবার রেস্টুরেন্টে এসে এসেছি, সেই জন্য আমাদের ফিডব্যাকটা খুব ভালো আছে।
একদম একদম। ওকে, আর এটা লোকেশনটাকে প্রথমে বলো।
লোকেশানটা হচ্ছে চাকদা স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে বলতে হবে, যে কোনো টোটো বা ভ্যানকে বললেই হবে। এখন ইউনিক ক্যাটারার্স সবার মুখে মুখে এমন হয়ে গেছে, বললেই হবে যে শিশিরা আটাকল unique caterers and restaurant.
Okay, যেটা শুনে আসলাম এখানে যে তোমার এখানে বলে bahuboli combo পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, আমরা 1 জানুয়ারি থেকে শুরু করেছি bahuboli combo. কম্বোর 7 রকম আইটেম আছে এবং যেটা বলবো সেটা আমরা কাজেও দেখিয়ে দেবো,
মানে যা বলবো তাই হবে।
এবং খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
ওকে, তো অনেক তো কথা হলো দাদার সঙ্গে, আর একটু তোমাদের তো জানার ইচ্ছা হচ্ছে যে কম্বোতে কি কি থাকছে। তা কম্বোতে কি কি থাকছে?
কম্বোতে থাকছে টিফিন রাইস অথবা বিরিয়ানি। টিফিন রাইসের সঙ্গে স্যুপ থাকছে।
একদম।
টিফিন রাইস চাকদাতে খুব একটা পাওয়া যায় না। আর সঙ্গে থাকছে একটা বাটার নান বড় সাইজের, গার্লিক চিকেন থাকছে 1 প্লেট, 2 পিস চিকেন কষা, একটা ছোটো কোল্ড ড্রিঙ্কস, 1 প্লেট মোমো, 6 পিসের প্লেট, ফুল প্লেট এবং এক বাটি স্যুপ বড় বাটি।
আর যা শুনলাম মোটামুটি তো একজন তো খেতে পারবে না,
একজন তো সম্ভবই না, অনেক আমরা দেখছি কাস্টমার দুজনই পাচ্ছে না, তো একজন।
মানে মোটামুটি তিনজন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 249 টাকা মাত্র।
দাম কত রেখেছো? 200। ভাই সাহেব, দাদা যা যা বললো 249 টাকা তো মানে লসই হচ্ছে, মানে তুমি দিচ্ছ কি করে এত কিছু?
মূলত আমাদের প্রফিটটা ব্যাপারটা, আমরা চাই যে প্রচারটা ভালো খাবার কাস্টমার পাক, প্রচারটা হোক।
একদম
যেহেতু আমাদের পুরোনো ব্যবসা, ক্যাটারিং ব্যবসা,
একদম, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তোমরা দিতে পারছো, তাই তো? দাদার সঙ্গে তো কথা বললাম, আর কথা বলে বেশ খিদেও পেয়ে গেল। যাই হোক, 249 টাকায় প্রায় 7 রকম আইটেম থাকছে, দাদার মুখ থেকে শুনলাম। আর যা কম্বোর কোয়ান্টিটি থাকছে মোটামুটি তিনজন লাগবে, তিনজন ছাড়া কিন্তু তোমরা কখনোই খেতে পারবে না। তো তোমরা চলে আসো, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবাইকে নিয়ে চলে আসো 249 এর কম্বো ট্রাই করার জন্য। তো কোথায় আসতে হবে কম্বো নিয়ে ব্যাক করা যাক। ইয়েস, এটা দিয়ে একটু আগে প্রথমে ব্যায়াম করে নিই। অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আমি কম্বো নিয়ে নিচ্ছি। আর কম্বোতে কি কি রয়েছে সেটা তোমাদের সঙ্গে একটু পরিচয় করে দিই। প্রথমে এখানে রয়েছে ট্রিপল রাইস, আর কোয়ান্টিটি অনেকটাই রয়েছে। আর এর সঙ্গে খাওয়ার জন্য কিন্তু চিলি চিকেন রয়েছে, আর 2 পিস কিন্তু চিকেন কষা রয়েছে, গার্লিক বাটার নান রয়েছে বেশ বড় সাইজের। এখানে কিন্তু মোমো স্যুপ রয়েছে, আর এখানে মোমো রয়েছে, আর এখানে কিন্তু রয়েছে গার্লিক চিকেন। ভাই সাহেব, আর এরকম প্লেট ঘুরলে রান্না খেতে ভালো লাগে বল। খাওয়াটা শুরু করা যাক। ইয়েস, আর যা কোয়ান্টিটি রয়েছে এক আধ ধারা অসম্ভব ব্যাপার, মোটামুটি তিনজন লাগবে যা কোয়ান্টিটি রয়েছে। আর মোমোটার সাইজ কিন্তু বেশ ঠিকঠাক রয়েছে। একটু প্রথমে তোমাদের একটু ভেঙে দেখাই।
বেশ পরিমাণে কিন্তু স্টাফিং রয়েছে। চলো প্রথমে টেস্ট করে বলি কেমন খেতে। চলো, বেশ সুস্বাদু খেতে, আর প্রোটিন নেই বললে চলে। এখানে রয়েছে মোমো স্যুপ, আর মোমো স্যুপের মধ্যে কিন্তু ভেজিসের পরিমাণ যথেষ্ট রয়েছে, প্লাস চিকেনের চাংসও কিন্তু রয়েছে অনেক কটা। চলো ট্রাই করি। বেশ ইয়ামি খেতে, আর বেশ গরম গরম শীতের সন্ধ্যায় মোমো স্যুপ হলে আর কি চাই বস, বেশ ভালো। এখানে কিন্তু গার্লিক বাটার নান রয়েছে, বেশ বড় সাইজের রয়েছে। বাটার নানটা একটু ট্রাই করি। ও হো, বেশ কিন্তু সফট রয়েছে, আর বেশ ভরপুর পরিমাণ কিন্তু বাটার রয়েছে। চলো খাওয়া যাক। বাটার নান তো খেতে বেশ ভালো লাগলো, বাটারের পরিমাণ যথেষ্ট রয়েছে। এর সঙ্গে এই চিকেন কষা রয়েছে, সেটা দিয়েও ট্রাই করা যেতে পারে। ওয়াও, এরকম সাইজের চিলি চিকেন রয়েছে, আর গ্রেভির পরিমাণও যথেষ্ট রয়েছে। এভাবে ডিপ করে চলো, এই বাটার নানের সঙ্গে চিকেন কষাটাই যাচ্ছে, কিন্তু চিলি চিকেন যাচ্ছে না বস। আর এখানে রয়েছে গার্লিক চিকেন, সেটা দিয়েও ট্রাই করবো। এইভাবে নিয়ে একটু ডিপ করে চলো ট্রাই করি। এই দুটো একটাও যাচ্ছে না, এটাই যাচ্ছে। অনেকটা কিন্তু চিলি চিকেনের মতনই কিন্তু প্যাটার্নে তৈরি করা এটা। আর এখানে কিন্তু রয়েছে ট্রিপল রাইস, আর এর মধ্যে ট্রিপল রাইসের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি এর মধ্যে ভেজিসের পরিমাণ যথেষ্ট রয়েছে, এছাড়া রাইস তো রয়েছে, আর এর মধ্যে কিন্তু নুডলসও রয়েছে। এবারে খেয়ে দেখতে হবে টেস্টটা কেমন, মেন হলো টেস্ট। চলো খাওয়া যাক। বেশ পরিমাণে চিকেনের চান্স রয়েছে। ট্রিপল রাইসটা খেয়ে আমার মনে হলো বেশিরভাগ যে যেরকম নর্মাল রাইস হয় খেতে সেরকমই লাগছে। বেশিরভাগ ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, ভেজিসের ফ্লেভার পাওয়া যাচ্ছে এমনি। তাছাড়া নর্মালি রাইসের কোনো সেইভাবে ফ্লেভার বা রাইসের যে টেস্ট সেইভাবে পাচ্ছি না। এখানে যেহেতু চিকেন কষা রয়েছে, চিলি চিকেন রয়েছে, গার্লিক চিকেন রয়েছে, যে কোনো একটা দিয়ে দেখবো কতটা ভালো লাগে। চলো এখানে একটু আগে প্রথমে চিকেন কষার গ্রেভিটা দিয়ে একটু ট্রাই করি। চলো, চিকেন কষার গ্রেভি দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগে, কারণ চিকেন কষার গ্রেভিটা একটু স্পাইসি রয়েছে, বেশ ভালো লাগছে আমার কাছে। চিলি চিকেনের গ্রেভি দিয়ে ট্রাই করি, এটাই মাস্ট ভাই, এটাই বেটার। গার্লিক চিকেনের গ্রেভি দিয়ে ট্রাই করি, আর গার্লিক চিকেন দিয়েও বেশ ভালো লাগছে। ডিম পোস্ট আর ট্রিপল রাইস দিয়ে হাত দিয়ে খাওয়া হবে। ইয়েস, চলো, বেশ ভালো লাগছে ভাই সব, বেশ ভালো লাগছে। ওভারঅল সব কিছু খাওয়া কমপ্লিট হলো। আর এত কিছু খাবার হজম করার জন্য কিন্তু কোল্ড ড্রিঙ্কসও দিচ্ছে। চলো এটা দিয়ে শেষ করি। যাই হোক, খেলাম, বেশ ভালোই লাগলো আমার কাছে, বেশ ভালো লেগেছে। ট্রিপল রাইস আর চিকেন কষার কম্বিনেশনটা বেশ ভালো। তাছাড়া বাটার নানের সঙ্গে কিন্তু তিনটে আইটেমই গেছে, তার থেকে বেশি চিকেন কষা। এটা রিল্যাক্সে খাই, দেন আউটরাউন্ডে ব্যাক করছি। তোমরা এখানে কিভাবে আসবে আর এই কম্বোটা কতদিন অ্যাভেলেবেল পাবে বা কতদিন রয়েছে সেটাও কিন্তু তোমাদের বলবো। চলো, আমার এখান থেকে কিন্তু কম্বো খাওয়া কমপ্লিট, আর খেতে কিন্তু যথেষ্ট ভালো ছিল।
ঠিক বলেছ।
আর প্রত্যেকটা আইটেমই জাস্ট মানে কি বলবো, জাস্ট চুমো খেতে। আর 249 টাকা অনুযায়ী কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। তোমরা আসো, তোমরা এসে টেস্ট করো, আশা করি তোমাদেরও বেশ ভালো লাগবে। আর এছাড়া তো ওনাদের ক্যাটারিং সার্ভিস রয়েছে, তো অবশ্যই যারা ক্যাটারিং সার্ভিস করাতে চাও বাড়িতে কোনো অনুষ্ঠানে, তো অবশ্যই যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশনে তো নাম্বার রয়েছে, আর পুরো ডিটেল যদি জানতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশনটা চেক করো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো। এরকম মজাদার ব্লগ দেখার জন্য অবশ্যই তপন ব্লগকে সাবস্ক্রাইব করতে হবে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো। ইয়েস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও দিয়ে। Tata, bye bye.